তৃণমূলের ভোট ক্যাম্পেনার নেতাজি। আলিপুর দুয়ারের তৃণমূল প্রার্থীর দেওয়াল লিখন ঘিরে তুঙ্গে বিতর্ক। দেখা যাচ্ছে সূর্যসেন পল্লীর একটি দেওয়ালে শাসক দলের প্রার্থী প্রকাশ চিক বড়াইয়ের সমর্থনে লেখা দেওয়ালের সঙ্গেই রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি। একই দেওয়ালে তৃণমূল প্রার্থীর নাম এবং মনীষীর ছবি থাকা নিয়ে ভোট মরশুমে রাজনৈতিক উত্তাপ বাড়ছে। মনীষীর ছবি ব্যবহার নিয়ে তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি।
টিএমসির যে কালচার, যে সংস্কৃতি আছে, এটা এই ধরনের কাজ আমরা মাঝে মধ্যে দেখে থাকি। কখনো ওনাদের নেতারা কখনো মমতা ব্যানার্জির তুলনা মা দুর্গার সাথে করে, কখনো মা সরস্বতীর সাথে করে, কখনো মা সারদার সাথে করে, এবং আমরা কখনো দেখি যে অভিষেক ব্যানার্জির তুলনা রামকৃষ্ণর সাথে হয়। তো এদের কালচার, এদের সংস্কৃতি এরকমই আছে। এদের কাছ থেকে আমরা আর কি আশা করি, বেশি আর কি আশা করতে পারি।
তৃণমূলের অবশ্য দাবি, আগে থেকেই নেতাজির ছবি আঁকা ছিল দেওয়ালে, নেতাজিকে সামনে রেখে প্রচারের উদ্দেশ্য নেই।
এটা আলাদাভাবে কিন্তু লেখা আছে এবং ইলেকশন ক্যাম্পেনিংয়ে দলের কর্মীরা আলাদাভাবে ট্রায়াঙ্গেল দিয়ে মার্ক দিয়ে লিখেছে এবং আলাদাভাবে কিন্তু পেন্টিং করা আছে। এখানে কোনো বিতর্কর কোনো জায়গা নেই।
দাবি যদি সত্যিও হয় তাহলেও প্রশ্ন উঠছে, ওই দেওয়াল কেন ব্যবহার করল শাসক দল? নেতাজির ছবি বাড়তি অ্যাডভান্টেজ বুঝেই কি দেওয়াল ব্যবহারের সিদ্ধান্ত? দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিও কি আর কাজে আসছে না? তাই কি মনীষীদের শরণাপন্ন তৃণমূল? বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.